আজ আপনাদের সাথে চারটা সহজ ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই চারটা ভর্তাই কিন্তু আপনারা চাইলে গরম ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন। খিচুড়ির সাথেও কিন্তু বেশ জমে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে শুরু করে দিলাম ধনিয়া পাতা ভর্তা। তো ধনিয়া পাতা ভর্তা করার জন্য একটা বড় পাতিল এখানে আমি হাফ কেজিরও বেশি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর ধনিয়া পাতাটা আমি আস্তই দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচামরিচ আর সামান্য লবণ দিয়ে এটাকে আমি ফুল হিটে সিদ্ধ করে নিচ্ছি। অবশ্যই ফুল হিটে সিদ্ধ করে নেবেন, এতে করে দেখবেন যে ধনিয়া পাতার কালারটা ঠিক থাকবে। আর ফুল হিটে করে এটাকে আমি সিদ্ধ করে নেব, খুব অল্প সময় কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো একটু সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি উল্টিয়ে দিয়েছি আর এখন কিন্তু আমার পুরোপুরি এটা সিদ্ধ হয়ে গেছে। তো একটু যেহেতু পানি বাকি আছে, তো আমি পানিটাও এখন শুকিয়ে নেব। আর পানিটাকে একেবারেই শুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু বাটার সময় আবার দেখা যাবে যে পানি বের হবে। তাই যতটুকু সম্ভব পানিটা পুরোপুরি শুকিয়ে নেবেন। তো পাতাটা আমি সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এখন আমি এখানে একটা বড় সাইজের রসুন একটু ফালি ফালি করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। যেহেতু রসুনের কোয়াগুলো অনেক বড়, তাই রসুনের কোয়াগুলো একটু ছোটো করে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং ফ্রাই হয়ে যায়। তো একটু যখন লাল হয়ে যাবে এরপর এখানে একটু আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দিয়ে এরপর আমি নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দেব। আর পেঁয়াজটা যারা কাঁচা খেতে চান না তারা কিন্তু চাইলে আমার মতো এভাবে একটু টেলে নিতে পারেন। এতে দেখবেন যে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা সেটাও চলে যাবে আর ভর্তাটাও অনেকদিন সংরক্ষণ করে খেতে পারবেন, কোনো প্রকার পানি ছেড়ে দেবে না বা গন্ধ হবে না। তো এখন আমি একটু নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিব। বেশি লাল করতে হবে না, জাস্ট একটু পেঁয়াজটা নরম হয়ে গেলে চুলাটা বন্ধ করে দিলে হবে। তো আমার কিন্তু পেঁয়াজটা হয়ে গেছে। তা আমি যে ভর্তাটা সিদ্ধ করে রেখেছিলাম, মানে ধনিয়া পাতাটা সিদ্ধ করে রেখেছিলাম, সেটাও এখন একটা পাটায় দিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু ধনিয়া পাতাটা হালকা ঠান্ডা হয়েছে। এখন আমি ধনিয়া পাতা আর কাঁচা মরিচটাকে একেবারে ভালো করে বেটে নিব, মিহি করে বেটে নিব, যাতে করে ভর্তাটা খেতে বেশি টেস্টি হয়। তো একটু ম্যাজিকের মতো করে আমি এটা বেটে নিচ্ছি। তা আমার ভর্তাটা কিন্তু মোটামুটি বাটা হয়ে গেছে। আর আমি এটা তিন চারবার বেটে নিয়েছি। তো তিনবার বাটলেই দেখবেন যে অনেক বেশি মিহি হয়ে যাবে। তো এখন আমার পুরোপুরি বাটা হয়ে গেছে। আর এখন আমি এখানে দিয়ে দিব যে পেঁয়াজ আর রসুনটা একটু টেলে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিব। তো চাইলে কিন্তু আপনারা এখানে কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। আর যখন ভর্তাটা মাখাবেন সেক্ষেত্রে কিন্তু একটু সরিষার তেলও অ্যাড করতে পারেন। যেহেতু আমি আগে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম তাই কিন্তু আর তেল অ্যাড করব না। চাইলে আপনারা এখানে আর একটু তেল অ্যাড করতে পারেন। সরিষার তেলটা অ্যাড করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো একটু ফ্রাই প্যানটা মুছেও নিয়ে নিচ্ছি। আর এখন ভর্তাটা আমি মাখিয়ে নেব।
তো প্রথমে আমি পেঁয়াজ আর রসুনটাকে একটু চটকিয়ে নিচ্ছি, এরপর ভর্তার সঙ্গে পুরোপুরি মিক্স করে এরপর কিন্তু আমার ভর্তাটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। এই শীতে যারা এখনও ধনিয়া পাতার ভর্তাটা ট্রাই করেন নাই বা খান নাই, তো চাইলে কিন্তু এভাবে একটা সহজ ভর্তা করে নিতে পারেন। গরম ভাতের সাথে কিন্তু ভীষণ টেস্টি হয়, আর খিচুড়ির সাথেও কিন্তু রাখতে পারেন। সব কিছুর সাথে কিন্তু ভীষণ মজাদার একটা ভর্তা। তো ভর্তাটা কিন্তু আমার একেবারে বাটা হয়ে গেছে, আর এখন আমি একটা প্লেটে তুলে নিব। তাহলে আমার হয়ে যাবে একেবারেই একটা মজাদার ভর্তা। তো এখন আমার ভর্তাটা তোলা হয়ে গেছে, আর এখন আমি পাটায় অল্প একটু ভাত দিয়ে সেটাও একটু খেয়ে নেব। যারা এভাবে পাটায় বেটে ভর্তা বানিয়ে এরপর পাটা মোছা ভাত খান অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো বিসমিল্লার নাম নিয়ে এখন আমি অল্প একটু ভাত খেয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু এভাবে ট্রাই করবেন অবশ্যই। তো ভর্তাটা এখন আমি দেখিয়ে দিচ্ছি যে ভর্তাটা কেমন হয়েছে। এখন চলে আসলাম দ্বিতীয় ভর্তাতে। তো এখানে আমি দুইটা বড় বড় বেগুন নিয়ে নিয়েছি, আর বেগুনটাকে কিন্তু আমি প্রথমেই ধুয়ে নিয়েছি। আর বেগুনের যে বোটার মাঝখানে যে অংশগুলো ছিল সেগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি, আর বোটাটাকেও একটু ছোটো করে নিয়েছি। আর এখন পিছনের অংশটা ফেলে দিয়ে চারটা ভাগ করে নিয়েছি, আর ভিতরটাও একটু দেখে নিলাম যে কোনো প্রকার পোকা আছে কি না। তো সেমভাবে কিন্তু আমি দ্বিতীয় বেগুনটাও কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা যে কোনো বেগুন দিয়ে করতে পারেন, আপনারা যে কোনো বেগুন দিয়ে কিন্তু এটা করে নিতে পারবেন খুব সহজেই। সেম প্রসেসে কিন্তু আপনারা অন্য যে কোনো বেগুন দিয়ে এটা করে নিতে পারেন। যে যেমন বেগুন খান বা যার হাতের কাছে যেমন বেগুন পাওয়া যায় সেভাবে এটা করে নেবেন। তো চুলাটাও জ্বালিয়ে দিলাম, আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে বেগুনগুলো এখন দিয়ে দিয়েছি, আর সামান্য একটু তেলও অ্যাড করে দিয়েছি, আর সামান্য লবণও দিয়ে দিচ্ছি। লবণটা দিলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর একটা আস্ত রসুন এখন এখানে আমি দিয়ে দিয়েছি, আর রসুনটা দিয়ে একটু ডেকে দিয়ে এরপর একটু সময় পর উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে মাঝে মাঝে উল্টিয়ে দিয়ে কিন্তু আমি বেগুনগুলো সিদ্ধ করে নিব। প্রথম অবস্থায় কিন্তু আমি হাতে উল্টিয়ে নিয়েছি, কিন্তু পরবর্তীতে কিন্তু কাজটা হাতে করা যাবে না, এতে করে কিন্তু হাতটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই পর্যায়ে দেখেন বেগুনটা কিছু সময় পর কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর আমি আরও কিছুটা সময় সিদ্ধ করে নিব। আর বেগুনে যারা রসুন খান না অবশ্যই রসুনটা দিয়ে বেগুন ভর্তা করবেন, এরপরে দেখবেন যে বেগুনের টেস্টটাই বেড়ে যাবে। এখন কিন্তু বেগুনটা আমার পুরোপুরি হয়ে গেছে। তো আমি এখন একটু সাইড করে নিচ্ছি, আর এখানে তেল দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। সরিষার তেলটা বাজার দরকার হবে না, সেক্ষেত্রে কিন্তু সরিষার তেলটা আপনারা কাঁচাও ব্যবহার করতে পারেন।
এখানে আমি রান্নার তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চাইলে আপনারা এখানে আস্ত যে শুকনো মরিচ সেটাও ব্যবহার করতে পারেন। এরপর মরিচটা ঠান্ডা করে ভেঙে পর এরপর ব্যবহার করে নিতে পারেন। আর দিয়ে দিলাম একটা ডিম, চাইলে এখানে দুইটা ডিমও ব্যবহার করা যেতে পারে। তো ডিমটা একটু নেড়ে চেড়ে একটু কুসুমটা ভেঙে দিয়েছি। আর একটু পর কিন্তু এটাকে আমি একটু শক্ত হয়ে গেলে উল্টিয়ে পাল্টিয়ে ডিমটাকে আমি পুরোপুরি ভেঙে নিব। ডিম দিয়ে যারা কখনো এভাবে বেগুন ভর্তা খান নাই, অবশ্যই আমি রিকোয়েস্ট করবো যে একবার হলেও এভাবে ট্রাই করবেন। এখন কিন্তু আমার ডিমটাও হয়ে গেছে আর আমি পুরোপুরি ভেঙে নিচ্ছি। এরপর আমি বেগুনের সঙ্গে ডিমটাকে মিশিয়ে নিয়ে এরপর চুলাটা আমি বন্ধ করে দিব। আর চুলাটা বন্ধ করার আগে একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, আর জিরাটা অবশ্যই দিবেন, এতে করে দেখবেন যে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। তো এখন কিন্তু আমার হয়ে গেছে আর আমি এটা নামিয়ে এখন আমি ভর্তাটা মাখিয়ে নিব। তো এ পর্যায়ে কিন্তু আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করার পর এখন আমি বেগুনটা একটা প্লেটে ঢেলে নিচ্ছি। বেগুনটা একটা প্লেটে ঢেলে নিয়ে এরপর যে মুখের অংশটা আছে সেটা আমি ফেলে দিব, আর বেগুনের যে খোসাটা আছে সেটাও যতটুকু সম্ভব আমি ফেলে দিব। আর বেগুনের যে খোসাগুলো সেগুলো কিন্তু খাওয়ার সময় একটু বিরক্তই লাগে, তাই যতটুকু সম্ভব সেটা আমি ফেলে দিচ্ছি। কোনো প্রকার পোড়ার ঝামেলা ছাড়াই কিন্তু একটা বেগুন ভর্তা করে নেওয়া যায় খুব সহজেই। অল্প একটু তেল দিয়ে শুধুমাত্র বসিয়ে রাখবেন আর দেখবেন যে মাঝে মাঝে নেড়ে দিলে আপনার বেগুন ভর্তা হয়ে যাবে। আমি খোসাগুলো পুরোপুরি ফেলে দিয়েছি আর একটু সাইড করে এখন যে পেঁয়াজটা সেটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করতেছি, চাইলে এরপর যে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এরপরে কিন্তু ব্যবহার করা যাবে। তো এখানে পেঁয়াজের সাথে আমি ধনিয়া পাতাটা ভালো করে মিক্স করে নিয়ে এরপর ভর্তাটা বানিয়ে নেব। আর লবণটা চেক করে আর একটু লবণও অ্যাড করে দিব। আর এ পর্যায়ে চাইলে কিন্তু আপনারা একটু সরিষার তেলও ব্যবহার করতে পারেন।
এখন আমি পেঁয়াজ আর ধনিয়া পাতার সঙ্গে বেগুনটা মিক্স করে নিচ্ছি আর একটা লোভনীয় ভর্তা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো চাইলে কিন্তু আপনারা খুব সহজেই বেগুন ভর্তাটা করে নিতে পারেন। তো দেখেন কতটুকু লোভনীয় হয়েছে ভর্তাটা। তো আশা করি এই ভর্তাটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর এখন আমি তিন নাম্বার ভর্তাটা তৈরি করব, সেই জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি আটটা টমেটো। তো টমেটোগুলো কিন্তু একেবারে ফ্রেশ আর একটু কিন্তু শক্ত শক্ত। তো চাইলে কিন্তু আপনারা এখানে গলানো টমেটো নিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো টমেটোগুলো আমি আগে ধুয়ে নিচ্ছি আর কাটার পর কোনো প্রকার ধুইব না। তো টমেটোগুলো একটু ভালোভাবে ধুয়ে নিয়ে এরপর টমেটোগুলো আমি কেটে নেব। তো আমার টমেটোগুলো ধোয়া হয়ে গেছে আর এখন আমি মাঝখান দিয়ে একটা ফালি করে নিব। চাইলে কিন্তু আপনারা এটা চার ভাগ করে নিতে পারেন, কিন্তু দরকার হবে না, যেহেতু টমেটো এমনিতেই নরম, দু ভাগ করলেই কিন্তু হয়ে যাবে। আর মাঝখানে যে বোটার অংশটা সেটা কিন্তু আমি ফেলে দিচ্ছি। তো সবগুলো টমেটো আমি কেটে নিলাম আর এখন আমি চলে যাব টমেটোগুলো একটু ভেজে নেওয়ার জন্য। তো একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর এখানে অ্যাড করে দিব কিছুটা তেল। আর এই তেলটা গরম হয়ে গেলে এরপর আমি যে টমেটোগুলো কেটে নিয়েছি সেই টমেটোগুলো এখানে বসিয়ে দেব। আর এই কাজটা কিন্তু একটু সাবধানে করবেন, যেহেতু টমেটোটাও কাঁচা এবং কিছুটা পানি থাকে, তাই কিন্তু অনেকটা ছিটে যাবে, তাই কাজটা সাবধানে করে নেবেন। এখন এখানে জালের জন্য আমি কিছুটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কাঁচামরিচটা ভেঙে দেবেন, নাহলে কিন্তু কাঁচামরিচও ছিটে এসে গায়ে লাগে। এরপর দিয়ে দেবো এখানে রসুন। তো আস্ত একটা রসুন কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর সেটা এখন দিয়ে দিলাম। আর এখন কিছু সময় উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। তো এর আগে কিন্তু আমি এখানে সামান্য লবণও দিয়ে দিয়েছি আর লবণটা দিয়ে এখন আমি উল্টিয়ে নিচ্ছি। একটু কালার যখন চেঞ্জ হয়ে যাবে তখন সেটাকে উল্টে নিতে হবে, নাহলে দেখা যাবে যে বেশি পুড়ে যাবে। এখন সবগুলি টমেটো কিন্তু আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে টমেটোটাকে সিদ্ধ করে নেব। এ পর্যায়ে কিন্তু আমার টমেটোটা উল্টিয়ে পাল্টিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। আর টমেটোর যে উপরের খোসাটা সেটা কিন্তু এ পর্যায়ে ফেলে দিলে বেশি ভালো হয়, তাই আমি কিন্তু এই পর্যায়ে টমেটোর খোসাটা ফেলে দিচ্ছি, কারণ না হলে দেখা যাবে যে মাখানোর সময় অনেক বেশি সময় লাগবে। তাই এই পর্যায়ে ফেলে দিলে কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। এখন টমেটোগুলো আমি ভেঙে নিচ্ছি আর চুলাটা কিন্তু আমি একেবারে ফুল হিটে করে রেখেছি, যাতে করে টমেটোর গায়ে যে পানিটা আছে সেটা তাড়াতাড়ি শুকিয়ে যাওয়ার জন্য। এখন টমেটোগুলো ভেঙে নিয়ে এরপর আমি এখানে বাকি যে উপকরণগুলো আছে সেগুলো কিন্তু অ্যাড করে দিব।
তো টমেটোটা আমার কিন্তু শুকানো হয়ে গেছে, যে পানিটা ছিল সেটা আমি শুকিয়ে নিয়েছি। আর চুলাটা কিন্তু এ পর্যায়ে বন্ধ করে দিয়ে এখন একটা গ্লাস দিয়ে কিন্তু আমি টমেটোটাকে ভালো করে চটকিয়ে নিচ্ছি। আর রসুনগুলো ছিল যে সেগুলো কিন্তু আমি চটকিয়ে নিলাম। তো এ পর্যায়ে কিন্তু আমার এটা চটকানো হয়ে গেছে। আর এখন একটু সাইড করে এরপর আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিব। তো এ পর্যায়ে চুলাটা জ্বালিয়ে নিয়েছি আর এখন আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিব। তো আজকে সবগুলো ভর্তাই কিন্তু আমি রান্নার তেল দিয়ে তৈরি করতেছি। আপনারা যারা সরিষার তেল খেতে চান তারা কিন্তু সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। আর তেল দেওয়ার পরে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা দিয়ে এখন এখানে অ্যাড করে দিলাম আরও কিছুটা লবণ। প্রথমে আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, তো এখন আমি চেক করে দেখলাম যে আর একটু লবণের দরকার, তাই একটু লবণ অ্যাড করে দিয়েছি। যেহেতু টমেটোটা অনেকটাই টক তাই কিন্তু লবণ পরিমাণ একটু বেশি লাগে। আর এখন দিয়ে দিলাম এখানে সামান্য জিরে গুঁড়া, আর দিয়ে দিব কালারের জন্য সামান্য হলুদ গুঁড়া। জিরে গুঁড়াটা আর হলুদ গুঁড়াটা অবশ্যই দিবেন, এতে করে দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। হলুদটা দেওয়ার কারণে কালারটা অনেক বেশি সুন্দর হবে, আর জিরাটা দেওয়ার কারণে কিন্তু খাওয়ার সময় দেখবেন অনেক বেশি ফ্লেভার আসবে। তো ধনিয়া পাতা দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে এরপর কিন্তু চুলাটা বন্ধ করে দিলে আমার কিন্তু একটা লোভনীয় ভর্তা তৈরি হয়ে যাবে। এই ভর্তাটা চাইলে কিন্তু আপনারা খিচুড়ির সাথেও রাখতে পারেন, যেহেতু এখন শীতের দিন খিচুড়ির সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো ভর্তা কিন্তু আমার একেবারেই কমপ্লিট। চুলাটা আমি বন্ধ করে দিয়ে একটু পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিব। তো একেবারে দেখেন চটজলদি কিন্তু আমার আরেকটা ভর্তা তৈরি হয়ে গেছে। আর গরম গরম দেখেন ধোয়া ওঠা ভর্তা, আর গরম গরম ভাতের সাথে কিন্তু এটা খেয়ে নেবেন বা খিচুড়ির সাথেও রাখতে পারেন। তো সবশেষে আমি আকর্ষণীয় ভর্তাটা আপনাদের জন্য রেখে দিয়েছিলাম, আর সেটা হচ্ছে চ্যাপা ভর্তা। তো চ্যাপা ভর্তাটা আমি কীভাবে করতেছি সেটা যে আমি ধনিয়া পাতা যেভাবে সিদ্ধ করে নিয়েছি সেম প্রসেসে কিন্তু আমি চ্যাপা ভর্তাটাও করে নিচ্ছি। তো ধনিয়া পাতাটা যেহেতু বিস্তারিত দেখিয়েছি তাই কিন্তু এটা আর বিস্তারিত দেখালাম না, আমি অল্প করেই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ধনিয়া পাতাটা আমি যেভাবে ধুয়ে পরিষ্কার করে এরপরে বসিয়ে দিয়েছিলাম সেমভাবে কিন্তু এখানে আমি ডাঁটা পাতা, রসুন, কাঁচামরিচ, লবণ আর হচ্ছে পাতা, চ্যাপা সব কিছু কিন্তু একসঙ্গে দিয়ে সিদ্ধ করে নিয়েছি সামান্য পানি দিয়ে। আর এখন কিন্তু এটা ঠান্ডা হওয়ার পর বেটে নিয়েছি। আর এভাবেই কিন্তু চ্যাপা ভর্তাটা করে নিতে পারেন। যারা পাতা দিয়ে ভর্তা কখনো খান নাই চ্যাপা ভর্তা, তারা কিন্তু এভাবে একটা লোভনীয় ভর্তা করে খেতে পারবেন। আর এই ভর্তাটা শীতের দিনে চিতই পিঠার সাথে তো বলার অপেক্ষাই রাখে না। তো ভর্তাটা কিন্তু আমি বেটে নিয়েছি। আর এখন আমি এর সাথে অ্যাড করে দিব পেঁয়াজ। চাইলে আপনারা পেঁয়াজটা কিন্তু অ্যাভয়েড করতে পারেন, কিন্তু আমার কাছে পেঁয়াজ দিয়ে ভালো লাগে তাই কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এখানে সামান্য লবণ দিয়ে পেঁয়াজটাকে কষলিয়ে নিয়ে এরপর কিন্তু আমি ভর্তার সঙ্গে মিক্স করে নিব।
তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, এতে করে প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। বেশি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে দেখবেন যে পরবর্তীতে খুব সহজে ভিডিওটা দেখে নিতে পারবেন। তো এখন ভর্তাটা আমি মাখিয়ে নিচ্ছি। আর চাইলে কিন্তু আপনারা খুব সহজেই চটজলদি এরকম ভর্তা করে এরপর কিন্তু পরিবারের সবার সঙ্গে এনজয় করতে পারেন। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।